হিন্দু ভাইদের প্রতি আদাব। Sotota bike care পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শুভ সকাল। আমরা আপনাদেরকে দেখাচ্ছি লাইভের মাধ্যমে যে ডিসকভার 125 বাইক মাস্টার Service করব। আসলে বাইকটির সমস্যা হচ্ছে বাইকের টপ স্পিড একদম নেই, তেল প্রচুর পরিমাণ খাচ্ছে আর বাইকটি পুরো জ্যাম, যার কারণে আমাদের ওয়ার্কশপে নিয়ে আসলো সেই চিল্লাখানা থেকে নাগেশ্বরীতে নিয়ে এসেছে বাইকটি মাস্টার Service করার জন্য। এর আগে আমি এক বছর আগে করছিলাম বাইকটি মাস্টার Service, তারপর থেকে আর করা হয় না। আজকে আবারও নিয়ে আসলাম। আপনারা দেখবেন আমার সম্পূর্ণ বাইকটাকে খুলে নিয়েছে, নিয়ে প্রতিটা পার্ট পার্ট করে সম্পূর্ণ ধোয়া হচ্ছে। ধোয়ানোর পর যে ময়লা আছে, ভিতরে যে ময়লাগুলো আছে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। ওয়াশের পর আমরা আবার হাওয়া সেকশন দিয়ে বাইকটি আবার শুকিয়ে নেব, তারপর আমাদের কাজ শুরু করে দেবো। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আপনাদের বাইকগুলো ভালো রাখতে হলে অবশ্যই মাস্টার Service করবেন প্রতি 6 থেকে 8 হাজার কিলোমিটার পর পর, তাহলে দীর্ঘদিন আপনাদের বাইকটি ভালো থাকবে। দেখা যাচ্ছে বাইকের ভিতরে যেহেতু বর্ষা চলে গেল, ভিতরে আনাচে কোনাচে অনেক ময়লা রয়েছে, যে ময়লাগুলোর কারণে আপনাদের বাইকের বিভিন্ন সমস্যা হতে পারে। যেমন ব্রেক ডিস্কের মধ্যে ময়লা থাকলে ব্রেক শু যাবে, পিছন চাকার ব্রেক শু যাবে, চেন কভারের ভিতরে ময়লা থাকলে চেন কভার, চেন স্প্রকেট সেটটা দ্রুত নষ্ট হয়ে যাবে। এরকম বিভিন্ন সমস্যা দেখা দেয়, যার কারণে আপনাদের বাইকগুলো অবশ্যই বর্ষার পরে মাস্টার Service করে নেওয়া দরকার। তা যেরকম প্রতিনিয়ত আমরা লাইভ করে থাকি এবং মাস্টার Service করে থাকি, আপনারা দেখুন আজকের এই ডিসকভার 125 বাইকটি মাস্টার Service. আসলে মাস্টার সার্ভিসের কাজ কি কি গুরুত্বপূর্ণ সহকারে আমরা এই লাইভে দেখাবো, আপনারা দেখবেন। ফার্স্ট টাইম ভালো করে ওয়াশ করে নিতেছি যাতে কোনো ময়লা আবর্জনা না থাকে। কভারত কভারত ডবল স্ট্যান্ডে, ডবল স্ট্যান্ডে খুঁড়ি, হ্যাঁ হ্যাঁ, মানে আনাচে কোনাচে কাদা লেগে আছে। দেখেন কি অবস্থা। এখন বাইকটি দেখেন নতুন চকচকে হয়ে গেল। এখনো কিন্তু শুধু পানি মারা হলো, কিন্তু এখনো জেল বা শ্যাম্পু ব্যবহার করা হয়নি। আর এতক্ষণ আগে তো কাদা দিয়ে একবারে ব্লকিং ছিল, যার কারণে আপনাদের বাইকগুলো অবশ্যই বর্ষার পর ভালো করে ওয়াশ করে নিয়ে মাস্টার Service করবেন, তাহলে দীর্ঘদিন আপনাদের বাইকটি ভালো থাকবে এবং পার্টসপাতি ভালো থাকবে।
যখনই আপনার সামনের চাকার ডিস্কের মধ্যে কাদো লেগে থাকবে তখনই আপনাদের বাইকের ব্রেক শুগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। চেন কভারের ভিতরে যদি কাদা থাকে চেন স্পকেটটা দ্রুত নষ্ট থাকবে, কারণ বালুর কাজ হচ্ছে কেটে দেওয়া। পিছন ড্রামে যদি আপনাদের ময়লা ঢুকে থাকে তাহলে দেখা যায় ব্রেক সাউন্ড করবে এবং ব্রেক শু দ্রুত নষ্ট হবে। তা আসলে এই বাইকটি আমরা মাস্টার Service করব। আপনারা দেখবেন আপনাদের যে বাইকগুলো রয়েছে কেন মাস্টার Service করা দরকার সেটা আপনারা লক্ষ্য রাখবেন। ইতিমধ্যে এখন আমাদের এখানে কাদাগুলো ফেলে নেওয়া হলো। এখন সার্ফসেল ব্যবহার করবে। দেখেন দুজন রয়েছে, দুইজন ভালো করে ধুলাই করবে আগে বাইকটি। বাইকটি ধুলাই করার পর হাওয়া মেশিনের সাহায্যে বাইকটি ওয়াশ হবে। আসলে যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটি অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমি হয়তো এগিয়ে যেতে পারবো। এবং বিভিন্ন ধরনের আপডেট ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
কদিন থেকে তোর কথা মনে পড়ে, যাওয়া হয় না।
কি সমস্যা স্যার?
গাড়ি ফেয়ার আর চলে আর তাহলে ঝনঝনে বাজে, এটিও কি যেন একটা শব্দ করে চলে, তুই বুঝতে পারবো ভালো। মনে তো দিয়ে শুরু করছি।
তোমার কইছে সোলেমন ব্যাপারীরা ধোয়া দেবে, সোলেমন ব্যাপারী ধোয়া তোমরা দিবে না, এমনিতে ধোয়া। সোলেমন ব্যাপারী ধোয়া দিলে গাড়ি চিকচিকে হবে, করবে। সবাই সোলেমন গাড়ি ধোয়ার স্টাইলটা দেখেন।
সোলেমন গাড়ি ধোয়ার স্টাইলে যে সভাপতি সেখানে সজীব।
ভাইয়া
ডবল দিয়েছেন হবে না,
টেস্ট বুঝতে ভাই কোনো কিছু ভালো আছে, বাসায় রাখিয়ে গেছি। ছোট ভাই আছে, বুঝতে পারেন, দাম দিয়ে চালা
হয়েছেন হবে না,
মোড়া আছে
দেয়া লাগবে,
টেস্ট লাগা লাগবে। কোন বেড়াও বলি কোন মোটর ভাইয়া।
এলেছেন হবে না। এই যে সোলেমন ব্যাপারী গাড়ি ধোয়ার যে সভাপতি সেখানে সজীব। এ সোলেমন গাড়ি ধোয় খালি সোলেমন, অর্থাৎ সোলেমন গাড়ি ধুলে গাড়ির চিকচিকে হয় এবং গ্লেসিং করে। কে কোথা থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার, এবং কোথা থেকে দেখতেছেন আপনারা সবাই কমেন্টে জানাবেন। তারা ধুয়ে নিয়ে এসে চলে যাবেন আমার।
সুখবর, সুখবর, সুখবর! ভোজন রসিক ভাই বোনদের জন্য দুর্দান্ত সুখবর, দুর্দান্ত সুখবর। NFC restaurant, NFC restaurant, NFC restaurant এর পক্ষ থেকে ভোজন রসিক ভাই বোনদের জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আর এই শীতাতপ নিয়ন্ত্রিত।
এনএফসি রেস্টুরেন্টে
হবে না? হ্যাঁ, হবে।
উল্টি দুই উল্টি।
কোন খোলা লাগে না, কোন খোলা লাগে না।
স্যার একটু সাইড নেন, গাড়ি একটা ঢুকাই। হ্যাঁ, একবার চাপে দেন।
এগিয়ে চালাও, এগিয়ে চালাও।
আর কভারগুলো খুলে কিছু মনে হয় না, চেহারা চেহারা নাই।
আনা চাপে দেখবে, বেশি থাকবে না, গাড়ি ঢুকামো অবধি।
হবে।